আপনারা কি জানেন, প্রতিদিনের ভুল খাবারই হতে পারে আপনার কিডনির সবচেয়ে বড় শত্রু? কিন্তু চিন্তা করবেন না, আজকে আমি বলবো এমন কিছু খাবারের নাম যা নিয়মিত খেলে আপনার কিডনি থাকবে অনেক বেশি সুস্থ ও কার্যকর। ১. আপেল। এতে ফাইবার থাকে যা রক্তের শর্করা ও কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখে এবং কিডনির উপর চাপ কমায়। ২. ফুলকপি। এতে ভিটামিন সি, ফোলেট ও ফাইবার আছে যা কিডনি রোগীদের জন্য অত্যন্ত উপকারী। ৩. ব্লুবেরি। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই ফল কিডনিকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। ৪. মাছ, বিশেষ করে salmon, tuna. Omega-3 fatty acid kidney প্রদাহ কমাতে সাহায্য করে। ৫. রসুন। এটি শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে এবং কিডনির কর্মক্ষমতা বাড়ায়। ৬. ডিমের সাদা অংশ বা এগ হোয়াইট। এতে উচ্চমানের প্রোটিন আছে যা কিডনির জন্য নিরাপদ। ৭. Olive oil. এতে স্বাস্থ্যকর ফ্যাট থাকে যা কিডনিকে সুরক্ষা দেয় এবং শরীরের জন্য উপকারী। কিডনি রোগে আক্রান্ত হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই খাবারগুলো আপনার ডায়েটে যোগ করুন। আপনার সুস্থতা আপনার হাতেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।